হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো নেই, কারণ আমি ভালো নেই তোমরা তো সবাই জানো। আমি ভিডিও করছি আজ এক বছর ধরে। আমার ভিডিও 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু 4000 ওয়াচ টাইম হয়নি। তোমরা সবাই আমার ভিডিওটা প্লিজ দেখবে, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। তোমাদেরকে আমি বারবার করে অনুরোধ করে বলছি, আমার 4000 ওয়াচ টাইম যেন হয়ে যায়। দেখি, দেখো, আমি অনেক দিন পরে ছাদে এসেছি ভিডিও করার জন্য। অনেক দিন ছাদে ওঠা হয় না, কারণ বৃষ্টি হচ্ছে। এখন তো জানো বর্ষাকাল, বর্ষাকালে সবসময় বৃষ্টি হচ্ছে ঘন ঘন। আর কোনো সময় একটু একটু মেঘ হচ্ছে, কোনো সময় বৃষ্টি হচ্ছে, ভালো রোদও বার হয় না। আর এই মাস তো পড়ে থেকে, আষাঢ় মাস থেকে পড়ে আষাঢ় মাস চলে গেল, এই শ্রাবণ মাস পড়লো, পড়েই থেকেই বৃষ্টি শুরু, ভালো করে রোদ হচ্ছে না, যার কারণে মানুষের আর বর্ষা হলেই আসি না, ওই জন্য ভালো লাগছে। আর দেখো আকাশের দিকে মেঘটাও খুব ভালো রোদ বার হচ্ছে না, তো বর্ষা হয়ে থেকে এই মাস পরে থেকেই তো বৃষ্টি, ভালো আকাশে রোদ বার হচ্ছে না। দেখো আকাশে মেঘ মেঘ হয়ে আছে, কিন্তু সূর্যটা বার হয়েও হয় না, এরকম একটা ভাব দেখাচ্ছে যেন। আর আকাশের দিকটাও খুব ভালো লাগছে। আর যখন আকাশে মেঘ হয় তখন মেঘ সাইডটা দেখতে খুব সুন্দর লাগে। আর আমাদের এই ছাদে তখন মনে হচ্ছে একটা ফটো তুলতেও খুব ভালো লাগে মেঘ হলে, আর দেখতেও খুব ভালো লাগে। আমাদের তো জলকার সাইডেই বাড়ি। আর আগে একবার ভিডিও বানিয়েছিলাম, তখন জলকার ছেঁচে নিয়েছিল, জলকারে জল ছিল না। আর দেখো এখন জলকারে জল উঠে গেছে। আবার যারা মাছ চাষ করে তারা মাছও ছেড়ে দিয়েছে, অনেক মাছ চাষও হয়, সব ছেঁচা বাঁধার সময় ছেঁচা বাঁধাও হয়, আবার মাছও তুলে নিয়ে যায়। আর তোমরা তো সবাই জানো আমি ছাদে উঠে ভিডিও বানাতাম আগে সবসময় মাঝে মাঝে, এখন অনেক দিনেই উঠিনি, অনেক দিন পরেই উঠলাম ছাদে। ওই জন্য আমি বলি অনেক দিন তো ব্লগ ভিডিও বানানো হয় না ছাদে, তা আজকে একটা যাই ভিডিও বানাতে, ওই জন্য তোমাদের জন্য আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখবে আমার ভিডিওটা, আর তোমরা সবাই আমার ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে তোমরা যারা নতুন হয়ে আছো তোমরাও সাবস্ক্রাইবার করবে। আর আমার ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে করে দেখবে না, তোমরা পুরোটাই দেখবে, নাহলে তোমরা কেউ বুঝতে পারবে না আমি কোথায় কখন কি কথা বলেছি, তোমরা কেউ জানতে পারবে না। ওই জন্য তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে। আর তোমরা তো জানো আমার ভিডিওই, আমি এই এক বছর ধরে ভিডিও করতে কি কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলে এই পজিশানে আসতে হয়। আর ভিডিও করা মানে অনেক নানান মানুষের নানা রকম সমস্যা থাকে, বাড়ির দিক দিয়ে অনেক সমস্যা থাকে, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে আমাকে ভিডিও করতে হয়। আর সংসারে তো অনেক কাজকর্মই থাকে, তোমরা সবাই জানো, বৌমা আমি যেদিকে যাব সেদিক ঘোরাবে। আর অনেক কাজকর্ম থাকে সংসারে, সব কিছুও করতে হয়, একা মানুষ, সংসারে রান্না বাড়া, সংসারে কাজকর্ম সব কিছুই আছে, সব কিছু করে মানিয়ে গুছিয়ে আমাকে ভিডিও বানাতে হয়। বাড়ির লোকেরও অনেক সমস্যা থাকে ভিডিও বানানোর থেকে, তাদেরকেও আমাকে সব কিছু মানিয়ে নিয়ে ভিডিও করতে হয়।
আর জানো তো ভিডিও করা, তোমরা যারা ভিডিও করা তোমরা সবাই তো জানো ভিডিও করতে গেলে কত কষ্ট করতে হয়। একটা চ্যানেল দাঁড় করানো তো মুখের কথা না। আর ইউটিউব সম্পর্কে তো তেমন আমি কিছু ভালো বুঝি না, জানি না কী করে ভিডিও এডিট করতে হয়, কীভাবে ভিডিও ছাড়তে হয়, কোন টাইমে ছাড়তে হয়, কীভাবে করতে হয়। নতুন নতুন ভিডিও করলে জানো তো সবাই জানে না, তোমরাও ওরকম জানতে না, তোমরা এখন ভিডিও করতে করতে শিখে গেছো। আমরাও নতুন, আমরাও ভালো জানি না ভিডিও বানাতে, ওই তোমাদের মতো অত ভালো বানাতে পারি না, তবুও চেষ্টা করছি তোমাদের মতো ভিডিও বানাতে পারি যেন। আর তোমরাও আমাকে সাহায্য করো, আমিও যেন ভালো ভিডিও বানাতে পারি তোমাদের মতো। আর তোমরা তো জানো এক বছর ধরে আমাদের অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর তোমরা তো আমার ভিডিও দেখছো কম বেশি, তোমরা সবাই। আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার 4000 ওয়াচ টাইম হয়নি। তাই তোমাদেরকে আমি বারবার করে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। তোমরা সবাই আমার ভিডিওটায় সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমার পাশে থাকো, আমি যেন 4000 ওয়াচ টাইম করতে পারি তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আমার 4000 ওয়াচ টাইম হয়ে গেলে আমার অ্যাকাউন্টটা খুলে যাবে। আমার 4000 ওয়াচ টাইম হয়নি বলে আমার অ্যাকাউন্টটা খুলছে না, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন 4000 ওয়াচ টাইম করতে পারি।
বন্ধ করবো?
আর জানো তো আমাদের নতুন ঘর বেঁধেছি, তোমাদের সঙ্গে তো আগে একবার বলেছি, নতুন ঘর তৈরি হয়েছে আমাদের, যার কারণে আমার সিঁড়ি ঘরটা গাঁথা হয়নি, ওই জন্য আমি ছাদে উঠতে পারি না। এটা আমার বড় জায়েদের ছাদে আমি ভিডিও বানাচ্ছি। আমার ছাদে সিঁড়ি হয়নি বলে আমরা জড়ি দিয়ে এখন ঢেকে রেখে দিয়েছি, বর্ষার সময় বৃষ্টি পড়বে, ঘরের ভেতরে বৃষ্টি যাবে বলে ওই জন্য জড়ি দিয়ে ঢাকা আছে, ছাদের উপরে উঠতে পারি না। দেখো আমার ছাদের উপরে অনেক কত বড় কতটা চাল কুমড়ো গাছ লাগিয়েছি, অনেক চাল কুমড়ো হচ্ছে। মাঝে মাঝে আমার ছেলে উঠে চাল কুমড়োগুলো পাড়ে, আমরা উঠতে পারি না, ছাদের সিঁড়ি ঘর এখন তৈরি হয়নি বলে। ছেলে ওঠে, উঠে ও পারে, একা একা ওঠে। ওই জন্য আমি তোমার ভিডিও আমার ছাদের উপর ভিডিও বানাতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না যে আমার গাছে কত চাল কুমড়ো হচ্ছে। দেখো আমি এই দূর থেকে আমার বড় জায়ের ছাদে থেকে দেখাচ্ছি। আর আমাদের বাড়ির ঝাঁতি হোক মিস্ত্রি কাজ করছে, রাজমিস্ত্রি কাজেরা কাজ করছে, ঘরের পিছন সাইডটা প্লাস্টারের কাজ হচ্ছে। আর সিঁড়িঘরটাও খুব শিগগিরই গাঁথবো, তোমরা তখন আমি ভিডিও আমার ছাদে বানাবো, তখন তোমরা দেখতে পাবে। সিঁড়িঘরটাও খুব শিগগিরই গাঁথা হবে। আর চাল কুমড়োগুলো আমার ছেলে মাঝে মাঝে পেড়ে নিয়ে যায়, আজকেও পেড়েছিল। আজকে চাল কুমড়ো রান্না করেছি আমি চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এমনি খেতে ভালো লাগে চাল কুমড়োটা, চিংড়ি মাছ দিয়েই খুব ভালো লাগে খেতে। আর জাতীয় আর আমার ছাদের উপরে অনেক কিছু গাছই হয়েছে, আবার তুরুল গাছও উঠেছে। তুরুলটা আমাদের বাড়ি কেউ খেতে তেমন ভালোবাসে না, ওই জন্য খুব একটা পাড়া হয় না। আর যদিও এখন তুরুল হয়নি গাছে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, যখন হবে তখন দেখাবো। আর দেখো আমাদের এই সব ছাদের দিকে আমি অনেক জাতীয় অনেকদিন পরে এসেছি।
বন্ধ কর বৌমা। আর জানো তো, তোমাদেরকে আর একদিনও বলেছিলাম যে আমি আমার পিসিমার বাড়িতে লক্ষ্মী পূজাতে এসেছি। আমি পিসিমার বাড়িতে লক্ষ্মী পূজার দিনে গেছিলাম, আমি বাড়িতে চলে এসেছি। আর যেহেতু পিসিমা সেদিন আমাদের বাড়ি সেদিনকেও এসেছিলো, পিসিমা পিসিমশাই এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওরা বিকালে বাড়ি চলে গেছে। আমি বললাম যে দুপুরবেলা বাড়িতে যেতে হবে না, থাকো, কালকে সকালে যাবে। তো পিসিমা বললো না, আমি বাড়িতে, আমার শাশুড়ি বাড়িতে নেই, আমি বাড়িতে একা আছি, আর আমার বাড়িতে একটা পাখি আছে, পাখিকে দেখার লোক নেই। ওর বাড়িতে একটা শালিক পাখি আছে, পাখিটা কি সুন্দর মানুষের মতো কথা বলে। আমি তো আগের ভিডিওই পাখির ভিডিওটা তোমাদেরকে ছেড়ে দেখালাম, তোমরা তো সব দেখেছো। পাখিটা সত্যিই মানুষের মতো কথা বলে, ওর কথাগুলো ইচ্ছা করেই শুনতে হবে, ও যেটাই শুনবে সেটাই বলবে মানুষের মতো। তা পিসিমা বলে আমার পাখিটা রয়েছে বাড়ি একা, পাখিটার খাওয়া দেওয়ার লোক নেই, আমাকে বাড়ি যেতেই হবে, না তো পাখিটার কষ্ট হবে, ওই জন্য চলে গেছে। আমি এবার পিসিমাকে রাস্তার দিকে এগিয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম। এবার বাড়িতে এসে দেখলাম দুপুরের বেলা যত লোক কুটুম্ব ছিল, অনেক কিছু রান্না বান্না হয়েছিল, মাছ মাংস টাংস অনেক কিছু হয়েছিল, সব একসঙ্গে খাওয়া দাওয়া হলো, হাসি ঠাট্টা মজা হলো। ওরা বিকালে চলে গেল। তা যদি হোক চলে যাওয়ার পরে আমি দুপুরবেলা আর পিসিমা ছিল বলে খাওয়া দাওয়ার পরে থালা পাতিলগুলো কল থালায় রেখে দিয়েছিলাম যে একটু পরে মাজবো। তা পিসিমা চলে যাওয়ার পরে পিসিমাকে আগিয়ে দিয়ে এসে আমি বললাম থালাগুলো মেজে নিই। তা থালা পাতিলগুলো মেজে নিলাম, নিয়ে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম, আবার কলের থেকে জল তুলে নিলাম, খাওয়ার জল। কলের জলও খাওয়া হয় কম বেশি, আবার কেনা জল বেশি খাই আমি। আমি তো কলের জল খেতেই পারি না, আমি কেনা জলই বেশি খাই। সব কিছু কাজ কাজ সেরে নিয়ে এবারে আমি আজ কদিন ধরে ভাবছি যে আমি একটা ভিডিও বানাবো, ভিডিও বানাবো, তা সময় আর হয়ে ওঠে না ভিডিও বানানোর। তা আজকে আমার পাশের আমার একটা বৌমা আসছে আমার বাড়িতে, তা আমি বললাম বৌমা আমি একটা ভিডিও বানাবো, আমার সঙ্গে একটু ছাদে চলো, তুমি আমার ফোনটা ধরে রাখবে, আমি একটা ভিডিও বানাবো। তা বৌমা বললো আচ্ছা ঠিক আছে কাকিমা চলো। তাই চলে আসলাম ছাদের উপরে। তা বৌমা ফোনটা ধরে রেখে দিয়েছে, আর আমি তোমাদেরকে ভিডিও করে বানাচ্ছি, তোমরা সবাই দেখছো। তা আমার ভিডিওটা তোমরা সবাই প্লিজ দেখো। আর আমি তো তোমাদেরকে বারবার, বৌমা সরে আয়, তোমাদেরকে বারবার করে বলছি, অনুরোধ করে বলছি, তোমরা আমার ভিডিওটা প্লিজ সব দেখো। আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা আমার সাহায্য করো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি অ্যাকাউন্টটা খুলতে পারবো না। তোমাদেরকে আমি সবসময় বলছি, অনুরোধ করেই বলছি, আমার বড় যারা তাদেরকে আমি বলছি যে আমার ভিডিওটা তোমরা দেখো। বড়দেরকে প্রণাম করেই বলছি, ছোটোদেরকে আমার ভালোবাসা, তোমরা সবাই আমার ভালোবাসা নেবে, আমার ভিডিওটা দেখো। দাদাভাই দিদিভাই সবাইকে বলছি, আমার ছোটো ছোটো ভাই বোনদেরকে সবাইকে বলছি, তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। আমি বারবার করে রিকোয়েস্ট করছি তোমাদেরকে। আমি এই মাসটা পড়ে থেকে আমার মনটা এমনিই ভালো লাগছে না, আমার 4000 ওয়াচ টাইম হয়ে গেছে, মনের মধ্যে যেন সবসময় একটা চিন্তাধারা তোলপাড় ভাব নিচ্ছে, চিন্তা চিন্তা যে এই আমি এত কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু আমার 4000 ওয়াচ টাইম হয়নি, আমার ওই জন্য কি আমার অ্যাকাউন্টটা খুলবে না? আমি এত কষ্ট করেছি, আমার কষ্টটাই বেকার হয়ে যাবে। তা প্লিজ তোমরা আমার কষ্টটা বেকার হতে দিও না, আমার যেন অ্যাকাউন্টটা খুলে যায়। তোমরা সবাই আমার পাশে থাকো। তোমরাও তো আমার মতো ওরকম কষ্ট করে ভিডিও বানিয়েছো, তোমরা সব ভালো জায়গায় চলে গেছো, আমিও যেন তোমাদের মতো ভিডিও ভালো জায়গায় যেতে পারি, আমাকে তোমরা সাহায্য করো প্লিজ। তোমরা যারা ভিডিও করছো, তোমরা যদি আমার না সাহায্য করো, তা আমি ভালো জায়গায় যেতে পারবো না। তোমরা আমার ভিডিওটা দেখো। আমি অনেক আশা নিয়ে তোমাদের কাছে এসেছি। আমি আগের ভিডিও একটা করেছিলাম, তোমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছি যে আমার ভিডিওটা তোমরা দেখো। আমি আজকেও এসেছি তোমাদের কাছে, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। ওই জন্য আমি তোমাদেরকে বারবার করে অনুরোধ করছি। দেখ, আর জানো তো সকাল থেকে আমার শরীরটা আজকে একদম ভালো লাগছে না, এত খারাপ লাগছে। কালকে রাত থেকেই এমনি শরীরটা খারাপ লাগছে, আর সকালে তো আরও বেশি শরীর খারাপ লাগছে। বিছানা থেকে একদম উঠতেই ইচ্ছা করছে না, মাথাটা টিপ টিপ করছে, মাথা ধরছে, আর কি শরীর খারাপ লাগছে। আর আমার এমনিই তো মন মতি ভালো না, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি এক বছর ধরে, আমার এই 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 4000 ওয়াচ টাইম হয়নি, ওই জন্য তো আমার এমনিই তো মন মতি ভালো লাগছে না, কিছুই কিছুই ভালো লাগছে না। তা তোমাদের দাদা বলছে তুমি সবসময় তোমার শরীরটা খারাপ লাগছে, তুমি একা মানুষ, তোমার তো বাড়ি থাকলে এমনিই কাজ করতে হবে, তোমার শরীরটা খারাপ লাগছে, তাহলে তুমি না দিন কত বাপের বাড়ির থেকে ঘুরে আসো। তা আমি ভাবছিলাম যে আজকে হয়তো যেতে গেলে ভালো হতো বাপের বাড়িতে, তা আর আজকের আর যাওয়া হয়নি। তা ভাবছি কালকের দিকে দেখি বার হবো। তা একা তো আবার যেতে পারবো না, শরীরটাও ভালো লাগছে না, আবার ওর তো কাজের ছুটি নেই, ওই জন্য ও দিয়ে আসতে পারবে না, ওই জন্য ভাবছি কী করবো কী করবো। তা আমি বললাম যে এক কাজ করি, কালকে গিয়ে না একটু ডাক্তার দেখিয়ে আসি, তারপরে না হয় গেলে হবে বাপের বাড়ি। তাহলে দেখো তুমি কী করবে। আমি বলি সত্যিই আমার এমনি শরীরটা ভালো লাগছে না, গাটা যেন ম্যাচ ম্যাচ করছে সবসময়, আর কিছুই ভালো লাগছে না, কিছু খেতে ভালো লাগছে না, কিছু করতে কাজকর্ম করতেও ভালো লাগছে না সংসারে। আর এমনি শরীরটা এমনি বেশি অতিরিক্তই খারাপ দেখাচ্ছে যেন, দেহের মধ্যে যেন কিছুই ভালো লাগছে না। বৌমা রাখ, এবার দেখি কথাগুলো শোনা। আর তোমাদেরকে তো আর একদিন তো বলেছিলাম যে আমার সে পুচকুটা মামার বাড়ি গিয়েছে, মামার বাড়ির ভাত খেতে, মামার বাড়িতে ভাত খেয়ে চলে এসেছে। এই সে আমার পুচকু, আর কি বদমাইশ, এখন খুব দুষ্টুমি করা ধরেছে। ওই দেখো এই পুচকু আমার কোলে চলে এসেছে, আর পুচকু চলে এসেছে, আর পুচকু ঠাম্মি সাই ঘুরছে। আমার বড় যা, আমি সবসময় বলি না যেটা আমার বড় যাদের ছাদে আমি ভিডিও বানাই,
বড় যা মাথা চুলকোচ্ছে।
আর পুচকুর ঠাম্মি সেই, আমি পুচকুর মেজ দিদি। আর পুচকু মামার বাড়িতে ভাত খেয়ে এসেছে। মা কতটা ভাত খেয়েছো তুমি মামার বাড়ি? মানে কতটা ভাত খেয়েছিলে? এতটা না একটুখানি ভাত খেয়েছিলে? তুমি কতটা ভাত খেয়েছো বা?
আর পুচকেটা খুব বদমাইশি করে, খুব বদমাইশি। হাঁটি হাঁটি করে হেঁটে হেঁটে একটু দেখাও দিনি বন্ধুদের, যে বন্ধুরা আমরা হাঁটতেছি আমি, দেখো বন্ধুরা আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছি, দেখো আমার মেয়ে দিদির সাথে। তোমরা আমার দেখো, তুমি ওই দিকে তাকাও, ফোনের দিকে তাকাও। সেই জেম্মা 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 ফোন ধরে রেখে দিয়েছে, জেম্মা ফোন ধরে রেখে দিয়ে জেম্মার দিকে তাকাও, বলে এই যে আমি, এই যে আমি ভিডিও বানাচ্ছি আমার মেয়ে দিদির সাথে, তোমরা আমার ভিডিও সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
এবার দেখতে ফোনের দিকে।
আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
হুম।
আমার মেয়ে দিদি যেন ভিডিও বানাচ্ছে মেয়ে দিদির সাথে আমি, তোমরা আমার ভিডিও তো সবাই দেখবে বলো। আর আমার জেম্মা ভিডিওটা ধরে দিচ্ছে, বলো মা বলো।
মেয়েটি যেন ফেমাস হয়ে যায়।
আর আমার মেয়ে দিদি যেন ফেমাস হয়ে যায়, তোমরা সবাই আমার মেয়ে দিদির পাশে থাকো, আমার মেয়ে দিদির অ্যাকাউন্টটা যেন খুলে যায়, তোমরা সবাই আমার মেয়ে দিদিকে সাপোর্ট করো। বলো মা বলো।
এই ওই
এই ডাক ডাক,
এদিকে তাকা, এইদিকে এইদিকে, এই যে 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 হুম,
এই জেম্মা ডাকছে, জেম্মা, এই জেম্মা ডাকছে, জেম্মা জেম্মা। বল তাতা তাতা, তোমরা আমার সবাই দেখো, আমি আমার মেয়ে দিদির কোলে উঠে ভিডিও বানাচ্ছি।
এই যে এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বলো আমার একটা দাদা আছে, আমার দাদা আছে, আমার দাদা তো পড়তে গিয়েছে, আমার দাদা তো আজকাল বালি নেই, আমার দাদা পড়তে চলে গিয়েছে, আমার দাদা বালি আসবে সেই সন্ধেবেলা, বলো। আর আমার দাদা বালি আসবে সন্ধেবেলা। আর পুচকের দাদা আছে, ও দাদা হয়ে আছে পুচকের একটা, সে ঘুম থেকে উঠে পড়তে চলে গেছে, ও পড়ে টড়ে বাড়ি আসবে, সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে। ও আমাকে বলছিল যে মেজদিদি তুমি ভিডিও বানাবে, আমিও তোমার সঙ্গে একদিন ভিডিও বানাবো। আমি হ্যাঁ তুই, আমি তো আজকে ভিডিও বানাবো, তা তুই পড়তে যাচ্ছিস তাহলে আমি তোর নিয়ে ভিডিও বানাবো বলছিলাম, তুই তো পড়তে চলে যাচ্ছিস তাহলে আমি কি করব? তা বলে আমি পড়তে চলে যাচ্ছি, আমার ভাইকে নিয়ে ভিডিও বানাবো আজকে, আমি তোমার সঙ্গে অন্য দিন একটা ভিডিও বানাবো, আজকে আমার ছোট ভাইকে নিয়ে ভিডিও বানাও, আমি আমার এই দাদা নিয়ে ভিডিও বানাচ্ছি, আমার ছোট দাদাকে নিয়ে, আমার ছোট দাদা, আমার ছোট দাদা, ছোট দাদা নিয়ে ভিডিও বানাচ্ছি আজকে। আর দেখো না কি ছটফট করছে, কি দুষ্টু হয়ে গেছে, আর যত বড় হচ্ছে তত দুষ্টু। বৌমা বস এখানে, বস বস।
হুম,
এটা কি, ওটা কি হচ্ছে? ওটা একটা ফিতিও হচ্ছে, ফিতিও। ওই দেখো জেমা, জেমা ফোন ধরেছে। এই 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 এই, হুম, খেলা কর।
এই ওই এই ওই এই যে এই যে এই যে এই যে
এই তো আমার পুচকে। বলো ও দিদি, বলো ওই জেম্মা তুমি কি করছো? তুমি আমার মেয়ে দিদিকে ভিডিও বানিয়ে দিচ্ছ।
ওই
ও জেম্মা।
হুম
আর জাতীয় এখন বর্ষার সময় ছাদের ওপর এমনি পরিষ্কার, সবসময় বৃষ্টি হয়ে ছাদ ধুয়ে গেছে, ওই জন্য বসে পড়লাম ছাদের ওপরে। ছাদটা বেশ পরিষ্কারও রয়েছে। আর ছাদের ওপর দিয়ে উড়োজাহাজ যাচ্ছে, শব্দ হচ্ছে, ও মনে করছে কিসের শব্দ হচ্ছে, ওই জন্য আকাশের দিকে তাকাচ্ছে।
হুম।
দেখো ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর দিয়ে কি যাচ্ছে বাবু, ওপর দিয়ে, ওপর দিয়ে কি যাচ্ছে?
ও বাবালে, ও বাবালে, এই তাই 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 তাই, ও দুধ পাখি তাই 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 তাই।
হাসতেছে।
বন্ধ কর বৌমা, ওখানে খেলা করছে আমাদের মানি। এখন এখন তো ওর বয়স ধরো 7 মাস, ওই জন্য একটু বসতে পারে, কিন্তু একা একা বসে থাকতে পারবে না বেশিক্ষণ। ওকে আবার ধরে রাখতে হয়, না তো পড়ে যায়। ওই জন্য আমি ওর পাশে বসে আছি যাতে না পড়ে যায়। আর ও আবার কোলে নিলে কাঁদে, বেশিক্ষণ কোলে থাকতে চায় না। ও একা একা খেলা করবে সেটাই ভালো। ওই জন্য ওকে বসিয়ে দিয়েছি আর আমি ওর পাশে বসে আছি যাতে না পড়ে যায়। আর ও খুব ছটপটে হয়েছে আর বদমাইশ হয়ে আছে, যেটা দেখছে সেটাই গালে ভরে দিচ্ছে। ওই জন্য জায়গাটা আমি পরিষ্কার করে দিচ্ছি যাতে কিছু না গালে দিতে পারে। কিন্তু দেখছো তো ছেলে মানুষের কোনো বুদ্ধি নেই, ওই জন্য যে কোনো জিনিস নিয়ে গালে তুলে দেয় অমনি। ওই জন্য ওখানে পরিষ্কার করে দিয়েছি যেন কোনো কিছু না গালে নিতে পারে। আর ও মনে করছে যে আমি কোথায় এসেছি। ওকে তো এখনো এতদিন এই 6-7 মাস বয়স হয়ে গেছে, ওকে কোনোদিন ছাদে তোলা হয়নি। আজকের এই প্রথম ওকে ছাদে তোলা হয়েছে। ওই জন্য ও এদিক ওদিক শুধু তাকাচ্ছে যে আমি কোথায় এসেছি, কোথায় এসেছি। একটা যতই হোক নতুন জায়গা মনে করছে ও, একটা মনে করছে যে আমি একটা নতুন জায়গায় এসেছি পুচকে। আর কিরকম করে দেখো ফোনের দিকে তাকিয়ে আছে হা করে, মনে করছে ওর সাথে ধরতে পারতো গিয়ে ও ধরে নিত, নিয়ে ও একটু নিয়েই গালে দিয়ে দিত। এই জেম্মা দেখ কি করছে বসে বসে, এই জেম্মা ডাকছে, এই তো পাগল।
ওই এই যে এই যে এই যে।
আর এ তো আমাদের বাড়িতে ছোট বাচ্চা একা, আর ওর দাদাটা বড় হয়ে গেছে, ওই জন্য একে সবাই ভালোবাসে আর একে সবাই আমরা কোলে নিই। আর এ সবাই আমাদের বাড়িতে সবাই আর কি আদুরের, সবাই একে নিয়ে ঘোরা হয়, সবাই একে নিয়ে এ হাসি ঠাট্টা করতে, একে নিয়ে খেলা করতে, এ করতেই সবার সময় কেটে যায় আমাদের এই পুচকের। আর আমাদের এই পুচকেটা খুব ভালো, তেমন কান্নাকাটি নেই, খুব ঠান্ডা, খুব ঠান্ডা বাচ্চা আমাদের, খুব ঠান্ডা আমার দাদা, আমার সোনা দাদা, খুব ঠান্ডা দাদা আমার, ঠান্ডা বাচ্চা। হ্যাঁ সেই জেম্মা কি করছে? ওই দেখো, দেখো কিরকম করে তাকিয়ে আছে দেখো।
হুম
আর বাচ্চা নিতে এমনি সবাই ভালোবাসে, বাচ্চা নিতে সবাই ভালোবাসে, বাচ্চা সবার কাছেই প্রিয়। আমার কোলে উঠে গেছে পুচকে, এইবারে আমার কোলে বসে আছে। তুমি কোথায় বসে আছো বাবু? তুমি মেজ দিদির কোলে বসে আছো? ওইদিকে তাকাও, ওই ফোনের দিকে। জেম্মা জেম্মা কি করছে? ও বাবা রে, এবার দুধ তুমি কলা শুরু করেছো, এবার কাঁদছো তুমি।
হুম হুম।
আর বসে থাকবে না বোমন, আর বসে থাকবে না, ঠিক আছে। ও তো আমরা দাঁড়িয়ে পড়ি, বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে তোমার, কোমর ব্যথা হয়ে গেছে বসে বসে। আমার পাগলের বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে।
এবার আমি পাগলের নিয়ে একটু ছাদের ওপরটা ঘুরি দিনই, বেরিয়ে বেরিয়ে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি করে ঘুরি দিনে, বেরিয়ে বেরিয়ে দেখি তো আর পাগলটা কি করে, একটু ঘুরে ঘুরে বেড়াই তো দেখি এদিক ওদিক। ওইটা আকাশ দিয়ে পাখি যাচ্ছে, আকাশ থেকে পাখি ধরবে নাকি তুমি? পাখি ধরবে?
সেই নৌকা যাচ্ছে আবার।
আর ওই দেখো সেই জলকার দিয়ে দেখো সেই নৌকা যাচ্ছে, দেখো জলকারের মাঝখান দিয়ে নৌকা যাচ্ছে। সেই যে তুমি নৌকা চাপবে পাগল, সেই দেখো সেই বলে এসো এসো, আমি উঠবো তোমাদের নৌকায়, আমি উঠবো, এসো। ঘুরে ঘুরে বেড়াও। তো বন্ধুরা আমি তোমাদেরকে আবার ফের বলছি, প্লিজ আমার ভিডিওটা তোমরা সবাই দেখো। তোমাদেরকে তো বারবার করেই বলছি, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু 4000 ওয়াচ টাইম হয়নি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি 4000 ওয়াচ টাইম করতে পারবো না। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমার ভিডিওটা তোমরা দেখো। তোমাদেরকে বারবার করে আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, আমার যেন অ্যাকাউন্টটা খুলে যায়, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। আমি এখানে আমার ব্লগটা, আমার ভিডিওটা শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থাকবে।